হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, ইমু থাকলেই টাকা। আজকে আমি প্রমাণটা আগে দেখাবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন মার্কেট প্লেসে আসার পরে যে প্রাইস বলে অপশন রয়েছে ইউএসডিটি, দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে 1.50 সেন্ট রয়েছে, তার মানে $1.50 রয়েছে। এই যে আপনারা ভালোভাবে প্রথমে দেখবেন, আর $1.50 কত টাকা আসছে আমি দেখাই আপনাকে ক্যালকুলেশন করে। আমি যদি ক্যালকুলেশন করি $1 100 বর্তমানে 22 টাকা আর প্লাস হচ্ছে আর 50 সেন্ট 61 টাকা। দেখেন আমার কিন্তু বর্তমানে 183 টাকা ইমো থেকে ইনকাম। তো বন্ধুরা, এটা কিন্তু একদমই সত্য এবং কি একদমই রিয়েল ভিডিও। আজকের ভিডিওটি কেউ স্কিপ বা টেনে টেনে দেখেন না। আপনার যদি এই হাতে থাকে ইমো অ্যাপটি চালান এবং কি এখানে যদি আপনি ইউজ করে থাকেন, আপনি কিন্তু এখান থেকে প্রতিদিন 200 থেকে 300 টাকা আর্ন করতে পারবেন এবং কি কয়েকটা প্রসেসে কিন্তু আর্ন করতে পারবেন। বেশি কথা না বাড়িয়ে আমি চলে যাই, আমি প্লে স্টোরে আপনার সার্চ বক্সে সার্চ করে দেন ইমো। যাদের ওপেন করাই আছে তারা কিভাবে করবেন দেখে নেন। দেখতে পাচ্ছেন ইমো, আমার যেহেতু ওপেন করাই দেখতে পাচ্ছেন, আপনারা অবশ্যই ওপেন করে নেবেন অ্যাপটি। নাম্বার দিয়ে একটা কোড আসবে, ওপেন করে নেবেন। দেখেন আসার পরেই কিন্তু আমাকে দেখাচ্ছে, কিন্তু এই দেখতে পাচ্ছেন ইউএসডিটি 50, দেখতে পাচ্ছেন আমি কিন্তু এর আগে এই পেমেন্টটা পাইছি। এবং কি এখানে দেখতে পাবেন ফোন নাম্বার, লোকেশন, ক্যাটাগরি, এবং কি এই যে আমি যদি ইউএসডিটি ক্লিক করি এখানে দেখতে পারবেন এই যে এখানে কিন্তু আপনি কান্ট্রি সিলেক্ট করতে পারবেন, দেখতে পাচ্ছেন মানে আপনার বিডিটিও দেখতে পারবেন কত টাকা আছে। ঠিক আছে বন্ধুরা, এখানে আমি কিভাবে পাইলাম মূলত আমি দেখাবো আপনাদেরকে। এই যে আমি যদি ব্যাগে চলে আসি, এই যে কনফার্ম দেখছেন, এই যে আমি ইমোতেই কিন্তু আমি আসলাম, দেখতে পাচ্ছেন। তো আমরা কিন্তু ব্যাগে চলে আসলাম। তো আপনাদের মাঝে কিন্তু ইমো এরকম একটা পেজ শো করবে, করার পর আপনি দেখতে পারবেন এই যে আপনাদের লোগো আইকন, ঠিক আছে, আপনারা সেখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকে কিন্তু কয়েকটি প্রসেসে ইনকাম করা যায়। মূলত আমি কিন্তু সব প্রসেসগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ভিডিওটা কেউ স্কিপ বা টেনে এনে দেখেন না। প্রথমে এখানে আপনি কি কাজ করবেন, এখানে মার্কেট প্লাস বলে অপশন রয়েছে। প্রথমে কিন্তু এই মার্কেট প্লাস থেকে আপনারা মূলত ইনকাম করতে পারবেন। কিভাবে করবেন পর আমি দেখাচ্ছি। দ্বিতীয়ত আপনি যেখান থেকে ইনকাম করতে পারবেন, এই যে ইমো ভয়েস বলে অপশন রয়েছে, এই যেটা দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা, আপনি এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। দেখেন আমি এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পর কয়েকটা প্রসেস যেহেতু আমি বলছি, প্রথমে একটা প্রসেস আপনাদেরকে দেখাই। এই যে এখানে দেখতে পারবেন মাই শর্টস বলে অপশন রয়েছে। ইমো থেকে আপনি কিন্তু ইমো ফ্রিল্যান্সিং ছাড়াও এখানে শর্টস তৈরি করতে পারবেন, ঠিক আছে। আপনি ছোট ছোট করে শর্টস তৈরি করবেন, তৈরি করে এখান থেকে কিন্তু মূলত আপনি ডলার আর্ন করতে পারবেন। এরকম কিন্তু সুবিধা আসছে। আমি কিভাবে করবেন পরবর্তী দেখাচ্ছি, একটু লক্ষ্য করুন। আপনারা আরেকটা প্রসেস দেখতে পারবেন, এখানে দেখতে পারবেন মাই ডায়মন্ডস, দেখতে পাচ্ছেন এই যে মাই ডায়মন্ডস, এখানে আপনারা ক্লিক করে দিবেন, দেখতে পাচ্ছেন। তো ক্লিক করার পর আপনি যে কাজটি করবেন, এখান থেকে মূলত কিভাবে ইনকাম করবেন আপনারা এটাই তো দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমার বাদ দেখতে পাচ্ছেন 0.32, দেখতে পাচ্ছেন 2, দেখতে পাচ্ছেন 32 সেন্ট রয়েছে। আপনি এখানে আপনার 0 যদি হয়ে থাকে আপনি রিচার্জ, এখানে আমি আপনাদেরকে দেখাই একটা প্রসেস, এখান থেকে মূলত কিভাবে আর্ন করবেন, এই ডলারগুলো আপনারা কিভাবে সেল করবেন, সমস্ত কিছু কিন্তু A to Z ভাবে আজকের ভিডিওতে দেখাবো।
বন্ধুরা ভিডিওটি দেখতেছেন, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো। এখানে আমাদের একটা সাদা কালার সাবস্ক্রাইব বাটন দেখতে পারবেন। অবশ্যই যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, রিকোয়েস্ট করলাম। আর ভিডিওতে একটি লাইক করে দিবেন, ঠিক আছে? আর আপডেট ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা আগে থেকে চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? আর কমেন্টে লিখে যাবেন এগুলো আপডেট ভিডিও, আপনার সুন্দর ভিডিও, কী ধরনের ভিডিও আপনারা চান। তো আমরা চলে যাবো আমরা আবারও ইমুতে, ঠিক আছে? এই যে ইমুতে ঢোকানোর পরে এই যে দেখতে পাচ্ছেন আমার যেহেতু 0.32 সেন্ট রয়েছে, আমি এখানে কি কাজ করব, এই যে এটা আপনি কিভাবে নেবেন দেখাচ্ছি আমি। এই যে রিচার্জ, এখানে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন? এই যে আমি প্রথমে আগে দেখাই আপনাদেরকে, আপনার যদি 10, আমার কিন্তু এখানে 0 রয়েছে, যেহেতু আমাকে ওইখানে দেখাইছিল 1.50 সেন্ট, আমি কিন্তু ওটা ওয়েট করে নিয়েছিলাম, পরে দেখাচ্ছি। এখানে দেখতে পারবেন আমার কিন্তু এখানে আপনার যদি 10টা, আপনার যদি এরকম 10টা ডায়মন্ড হয়, এখানে আপনি কিন্তু পেয়ে যাবেন 25 টাকা। আপনি যদি 42টা হয় পেয়ে যাবেন 100 টাকা, 84টা যদি হয় পেয়ে যাবেন 200 টাকা। তো আপনি কিন্তু একদিনে চাইলে 10টা আর্ন করতে পারেন, এটা 100%, এবং কি 25 টাকা আপনার মোবাইল রিচার্জও করতে পারবেন, ঠিক আছে? এটা এখন কীভাবে আর্ন করবেন আমি দেখাই। এই যে ফ্রি ডায়মন্ড বলে অপশন রয়েছে, 2025-এ আপডেট কিন্তু আপনারা পাবেন এটা। দেখেন ওই যে ফ্রি আর্নে ক্লিক করার পর এই যে ওয়াচ ভিডিও দেখতে পাচ্ছেন, এই যে গো, আপনি এখানে ক্লিক করে দিবেন। দেখেন আমি স্পিনার ঘোরাচ্ছি, দেখি আমার ভাগ্য কী বলে। একটা অ্যাড চলবে কিন্তু অ্যাডটা অবশ্যই দেখে নেবেন। এবং এই যে করস আসলে আপনি ক্লিক করে এই যে দেখতে পাচ্ছেন এই যে প্লে অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। দেখেন আমি সমস্ত দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু আরেক টোকেন এখানে দিয়ে দিল, এই যে 33 হয়ে গেল, দেখতে পাচ্ছেন? এভাবে কিন্তু 100 হলে আপনি পেয়ে যাবেন 1 ডায়মন্ড, আর 10 ডায়মন্ড কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন 25 টাকা। মূলত আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর কয়েকটা প্রসেস এখানে আছে, আমি দেখালাম না, ভিডিওটা লং হয়ে যাচ্ছে, পরবর্তী ভিডিওতে দেখাবো। যারা এখানে আপনারা টোকেন জড়াইছেন এবং কি এখানে যারা যারা আপনারা ডায়মন্ড বেশি রাখছেন কিভাবে সেল করবেন, যদি আপনাদের কোনো মনে প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে রেখে যাবেন। আমার ঠান্ডা লাগছে ভাই, বোঝাইতে পারি নাই, আমার মাফ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।